যারা এই দুই নাম্বারই কাজ করে গরু বিক্রি করে তাদেরকে আমি এক নাম্বারে বলবো ফেরাউন। ভিউয়ার্স, কুরবানির গনিয়ে আসছে, গরুর দাম বেড়ে যাচ্ছে। কেন দাম বাড়ে জানি না, আল্লাহ ভালো জানে। গরুর চাহিদা বেশি। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, ফার্মার ব্লগ বিডি চ্যানেল থেকে আরও একটি নতুন ভিডিওর সাথে যুক্ত হলাম। সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি একদম স্পেশাল, কুরবানির বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আজ আমরা কিভাবে বুঝব কুরবানির জন্য কোন গরু উপযুক্ত, কোন গরু ইনজেকশন দেওয়া আর কোন গরু একদম খাঁটি দেশি, এইসব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আপনারা জানেন কুরবানির গরু শুধু মাংসের জন্য নয়, এটি একটি ইমানের অংশ। তাই গরু কেনার আগে কিছু বিষয় জানার দরকার। আপনার টাকা যেন ঠিক জায়গায় খরচ হয়, এটা আমরা চাই। চলুন এই বিষয় নিয়ে আলোচনা শুরু করি। এখন আমরা জানব কুরবানির জন্য ভালো গরু কোনটা, ওইটা কিভাবে চিনব, ওইটা এখন চিনব আমরা। কারণ ভুল গরু কিনলে শুধু শুধু আপনার টাকা লস হবে। প্রথমে আপনি লক্ষ্য করবেন যে গরুর চোখ, চোখে যেন কোনো রোগ বালাই না থাকে, চোখ উজ্জ্বল ভালো পরিষ্কার যত থাকে এইটা খেয়াল করবেন। গরুর নাক যেন ভিজা থাকে, অতিরিক্ত যদি গরুর নাক শুকিয়ে যায় এই গরুতে প্রবলেম আছে। তারপর এখন কিন্তু দর্শক, এখন কিন্তু লোকজন আর বোকা নয়, গরু দেখলে কিন্তু এখন চিনতে পারে। কিভাবে চিনবেন? যদি আপনার ইনজেকশনের গরু হয় তাহলে আমি দেখাই কিভাবে চিনবেন। কিভাবে চিনবেন ইনজেকশনের গরু দেখাই, দেখেন এই যে এখানে এখানে আঙ্গুল দিয়ে এভাবে এভাবে জাতা দিবেন, ঠিক আছে? এভাবে চাপ দেওয়ার পরে যদি এই জায়গাটা আপনার ভিতরে ঢুকে থাকে, উঠে না, ওইটা ওই ইনজেকশনের গরু। আর যেটা আপনার এভাবে চাপ দেওয়ার পরে উইটা যায় তাড়াতাড়ি, মানে ডাইবা থাকে না, ওইটা হইলো ভালো জাতের গরু, ওইটা হইলো ভালো গরু, ঠিক আছে? ওইটা ইনজেকশন দেওয়া নাই। এখন মানুষ কিন্তু বোকা না, সব বুঝে। যে বুঝে তো বুঝেই, আর যে ঠগে তো ঠগেই। আমি বলবো আপনাদের যে কুরবানির বাজারে যখন আপনারা যাবেন, এখন কিন্তু মানুষের ইমান নাই, ইমান একদম শেষ। কুরবানির গরু কিনতে যাবেন, বাড়িতে যে বুঝে, যে গরু চিনে, যে দাম দর বুঝে, বাড়ির থেকে কিংবা এলাকার কোনো মুরব্বী যে কেউ যদি থাকে তাদেরকে সঙ্গে করে বাজারে নিয়ে যাবেন, ঠিক আছে? বাজারে যাবেন, যাইয়ে কিন্তু দালালের খপ্পরে পড়ে যাবেন। দালালের কিন্তু ইমান টিমান কিছুই নাই, ওরা কিন্তু সব ধরনের গরু আপনারে গছায় দিতে পারবো। যেটা দাঁতে নাই ওইটাও দিতে পারবো, আপনি যদি না বুঝেন। যেটা দাঁতে নাই ওইটাও দিতে পারবো, যেটা ল্যাংড়া কোড়া মানে সব দিয়ে দিতে পারবো আপনারে, বুঝাইয়া এটা এটা কইয়া দিয়ে দিতে পারবো। কিন্তু আপনি তো বুঝবেন না, আপনি তো কোরবানির জন্য আনতে আনতেছেন গরুটা। তাই বলি আপনাদের, বুঝে শুনে কোরবানির গরু কিনবেন। আমাদের নবী বলছে যে আপনি একটা পশু কিনবেন, তার সুস্থ দেখে, সুস্থ সুস্থ মস্তিষ্কে মানে ভালো একটা সুস্থ তাজা সুন্দর একটা গরু দেখে গরু কিনবেন। এই কথা আমাদের নবী বলে গেছে, হাদিসে আছে। আপনাদের যদি আমার কথা বিশ্বাস না হয় যে আমি যে বলছি যে হাদিসে আছে যে ভালো সুন্দর দেখে, ভালো তাজা সুন্দর দেখে গরু কিনতে, এই কথা ভালো একটা আপনাদের যদি এলাকায় আলেম ওলামা থাকে তাদের কাছে জিজ্ঞেস করবেন যে এই কথা সত্য কিনা, ঠিক আছে? কারণ আপনারে ঠগায় কিন্তু আমারও লাভ নাই। আমি যে মিথ্যা কথা বলে একটা ভিডিও করে ছেড়ে দিমু, ঠিক না। আমি কিন্তু আপনাদের শেখানোর জন্য, বোঝানোর জন্যই কিন্তু ভিডিওগুলা করি, ঠিক আছে? আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, বেশি বেশি দেখবেন, তাহলে বুঝবেন যে কুরবানির গরু কিভাবে দেখে শুনে কিনতে হয়। আপনি সব কথাই তো বললাম, আপনি যখন গরুটা কিনবেন তারপরে দেখবেন বাজারেই দেখবেন যে গরুটা মানে শ্বাসটা যে নিঃশ্বাস যে নেয়, মানে এটারে হাঁপায় বলে আমাদের এলাকায়, মানে নিঃশ্বাস যে নেয়, বেশি বেশি নিঃশ্বাস নিতেছে, মানে বেশি বেশি নিঃশ্বাস নিতেছে কিনা এটা দেখবেন। এটা দেখলে কিন্তু হাঁপানি থাকতে পারে, হাঁপানি হইতে পারে গরুর, ঠিক আছে? কিবা এইটা আপনার পোষ করা থাকতে পারে, ইনজেকশন দেওয়া গরু থাকতে পারে, এগুলো চিনা নেবেন। কিছু আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। যখন আপনারা গরুটা কিনবেন, কেনার সময় কিন্তু দেখবেন যে গরুটা বিক্রি করে ও কিন্তু আপনার আপনার হাতে ধরায় দেয় যে ধরেন, ধরে দেখেন গরু কিবা ওর হাতেই থাকে গরু, ঠিক আছে?
আপনি কি করবেন, গরুটা ওর হাত থেকে নিয়ে আপনি রশি ধরে হাঁটাইবেন গরুটারে, কি ভালোভাবে হাঁটতেছে কিনা, না এক দ্বারা এক জায়গায় দাঁড়ায় থাকতেছে, মানে ভালোভাবে গরু সুস্থ হাঁটতেছে কিনা ওই জিনিসটা খেয়াল করবেন। তারপরে যে জিনিসটা দেখবেন, যখন আপনি খাবার দিবেন, খাবার দেওয়ার পর যখন মুখ ফিরিয়ে নিতেছে কিংবা খাবারটা বের করে ফেলতেছে, ওই জিনিস ওই গরুটাও বুঝবেন যে পোষ করা কিংবা ওই গরুটার শরীর ভালো না, সুস্থ না। গরু কেনার সময় দেখবেন যে দুইটা কান কান বেশি বেশি লড়াইতেছে কিনা, লেজ আছে গরুর, লেজ লড়াইতেছে কিনা। এইটি যখন বেশি নাড়াচাড়া না করবে তাহলে বুঝবেন গরু দুর্বল আছে। গরুর শরীরে কিন্তু অনেক অনেক দাগ থাকে, এমনি দাগ থাকে, ওইটা না, বড় ধরনের কোনো ক্ষত থাকে, ঠিক আছে, ওই জিনিসটা খেয়াল করবেন। ওইটা যদি থাকে তাহলে কিন্তু গরু সমস্যা আছে। গরুর শরীরের চামড়া যদি টান টান থাকে তাহলে কিন্তু গরু অসুস্থ। যে গরুটা সুস্থ আছে, ভালো আছে, এই গরুটা কিন্তু আপনি খাবার দিলে একলাই খাইয়ে খাইব, ঠিক আছে, নিজেতেই খাইতে থাকবো, ওইটার মুখের ভিতরে দেওয়ান লাগবো না, ঠিক আছে। আপনার যে গরুটা খাইতেছে ভালো, হাঁটতেছে, নাড়াচাড়া করতেছে, ওই গরুটাই সুস্থ। আর বিশেষ জরুরি যে বিষয়টা, ওই বিষয়টা হইলো আপনার যে অনেকে বলে দাঁত ছাড়াই কোরবানি হয়, আসলেই না, এক দাঁত থাকা লাগবে, ঠিক আছে। না দাঁতলে কিন্তু আপনার গরু কোরবানি হবে না। কারণ বাজারে প্রথম গেলেই আপনার গরু যখন চয়েস হয়ে যাবে তাহলে আপনার গরুর দাঁত দেখবেন, জিজ্ঞেস করবেন যে দাঁতছে কয়টা, ওরা কিন্তু কইব দুইটা তিনটা চারটা, কিন্তু আপনি চেক করে নিয়ে আইবেন, ঠিক আছে। ওরা তো আপনার গছায় দিয়ে দিব, হ্যাঁ দরকার টাকার, আপনার দরকার হইলো কুরবানির, ঠিক আছে। দাঁতরা চেক করবেন প্রথমে। আপনি মনে করতেছেন যে টাকা কম, কমের ভিতরে একটা গরু নেই, না, আপনার গরু পছন্দ হয়েছে, ভালো দেখা ভালো দামে একটা গরু নেবেন, ভালো করে যাচাই বাছাই করবেন আগে, গরু সুন্দর হলে এই গরুটা নেবেন। দাম কম হইলেই যে আপনি কম দামা গরু নেবেন এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু আপনি কুরবানির জন্য নিয়ে আসতেছেন, ঠিক আছে, গোস খাওয়ার জন্য না। আপনি কুরবানির নিয়তে গরু নিয়ে আইবেন, ভালো সুন্দর দেখে একটা গরু কিনবেন, ঠিক আছে। এবার আসা যাক গরুর দাম দর নিয়ে। গরুর দাম উঠে যায় আকাশ পাতাল। কথা হলো আপনার যে বিষয়ে বলবো যে আপনি যদি গরু কিনতেই চান তাহলে প্রথমে যে কাজটি করবেন, আপনাদের এলাকায় যদি কোনো খামার থাকে ওই খামার থেকে আপনি গরু নিতে পারেন। কারণ বাজার থেকে গ্রামে কিন্তু গরু ভালো পাওয়া যায়। আপনি যদি গ্রামের খামার থেকে গরু কিনেন তাহলে সব রেকর্ড পাওয়া যায়, কারণ ইনজেকশন দেওয়া কিনা, গরুর কোনো সমস্যা আছে কিনা আপনি তার কাছে জিজ্ঞেস করতে পারবেন, সব কিছু যাচাই বাছাই করেই গরু কিনতে পারবেন। তাই ভালো হয় কোনটা, আপনি নিজের গ্রামে যদি খামার থাকে ওই খামার থেকে গরু কেনা সবচেয়ে বেটার। ঈদের দুই একদিন আগে যদি আপনি গরু কিনতে চান তাহলে কিন্তু গরুর দাম দ্বিগুণ বাড়ে। আর যদি পনেরো দিন কিংবা এক মাস আগে আপনি গরুটা কিনে ফেলেন ভালো দেখে, তাহলে কিন্তু আপনি গরুটা কম দামে পাবেন, ভালো একটা গরু কিনতে পারবেন। ঠিক আছে, গরুর দাম নির্ভর করে স্বাস্থ্য ও ওজনের উপর। গ্রামের একটি গরু আপনি যদি কিনতে চান তাহলে কিন্তু একটু দাম কমিয়ে কিনতে পারবেন। আর যদি শহর থেকে বাজার থেকে গরু কিনেন তাহলে কিন্তু এই গরুটার দাম দ্বিগুণ বাড়ে। এটা আপনারা ভালো জানেন, আমার থেকে ভালো জানেন। আরেকটি বিষয় হলো, এখন তো ডিজিটাল যুগ, কারণ এখন কিন্তু মানুষের মতো গরুরও কিন্তু নাম রাখে। এই নামের উপর যদি আপনি গরু কিনেন এটাও কিন্তু দ্বিগুণ দামে তারা বিক্রি করে। যে বলে এটার দাম টাইগার, এটার দাম অমুক, এটার নাম অমুক, এইসব নামের উপরে গরু কিনবেন না। অনেকেই কিন্তু এই যে চোখ, আপনার এই চোখের আন্দাজে গরুর দাম বলে দেয়, ঠিক আছে? এই কাজ ভুলেও করবেন না। চোখের আন্দাজে কি দাম, ঠিক আছে, এই গরুটা ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা, ওইটাই না জানলে আপনি চোখের আন্দাজে দাম বলে দিবেন। আমার যদি এই যে আমার এই যে গরুটা, এই গরুটা সুস্থ আছে, ভালো আছে, ঠিক আছে, এই সুস্থ আছে ভালো, এই গরুটা যদি আমি বিক্রি করি, ঠিক আছে, আমি যদি একটা আমার খামার থেকে গরু বিক্রি করি তাহলে কিন্তু সব সবাই সবার ক্ষেত্রে যে ভালো একটা জিনিস কিন্তু তারা বিক্রি করতে চাইবে না, ঠিক আছে? বাজারে নিয়ে যাবে যেই নিরস যে জিনিসটা, ওই জিনিসটা কিন্তু বাজারে নিয়ে যাবে, ঠিক আছে? বিক্রি করার জন্য তারা মানে উঠে পড়ে লাগে যে কুরবানি ঈদ আসছে, গরু বিক্রি করবো, ওইটা খাওয়ায়, ফিট খাওয়ায়, ইনজেকশন দেয়, মানে ইমান বলতে এই দুনিয়াতে আর কিছু নাই, ঠিক আছে? আমি আপনাদের বলবো কুরবানির জন্য গরু কিনবেন, ভালো একটা গরু কিনবেন, সুস্থ একটা গরু কিনবেন।
এই আমি আপনাদের বলবো, ঠিক আছে? খারাপ কোনো বিষয় আমি কোনো ভিডিওতে করি নাই, আপনাদের ভালোর জন্য আমি সব কিছু সব ভিডিও বানাই আপনাদের শিক্ষা দেওয়ার জন্য। অনেকেই কিন্তু গরু কিনে আপনার লাইভ দেখে কিনে গরু, ঠিক আছে? আসলে এটা কিন্তু ঠিক না। ওজন দেখে গরু কিনে, আপনি যে কুরবানি দিবেন গরু, ওইটা কি আপনি কুরবানির জন্য যে গরুটা কিনবেন এটা কি ওজন দেখে কিনবেন? মাংসের জন্য তো আর এ গরু কিনবেন না, তাহলে এটা কিন্তু ঠিক না। অনেকেই কি করে, এই যে গরু আপনাদের এলাকায় যদি পুকুর থাকে আপনারা দেখবেন পুকুরে গরু নিয়ে ছাইরা দেয়, নামায়া পানি খাওয়ায় ভালো করে। আর বাজারে তো আমার নিজ চোখে দেখা, এই যে গরুর আপনার গলার ভিতরে পাইপ ঢুকায় দেয়, পাইপ ঢুকায় পানি খাওয়ায়, এই পানি খাওয়ায়া ওজন দেইগা শরীর পেট বড় করায়া তারপরে কি করে এই গরুটা বিক্রি করে। এটা হলো, এটারে আমি কি কমু জানেন, বলতেছি যারা এই দুই নাম্বারই কাজ করে গরু বিক্রি করে তাদেরকে আমি এক নাম্বারে বলবো ফেরাউন। ভিউয়ার্স, আপনাদের বলি, আসলেই কিন্তু মানুষের ইমান চলে গেছে, ঠিক আছে? মানে ইমান বলতে কিছুই নাই। কারণ বাজারে ঘুরবেন দেখবেন, আমি তো বাজারে ঘুরি দেখি ছাগলরে কিভাবে পাইপ দিয়ে পানি খাওয়াইতেছে, গরুরে কিভাবে পাইপ দিয়ে পানি খাওয়াইতেছে, কারণ আমার চোখের দেখা তো, ঠিক আছে? আমার যদি এমন ই থাকতো না, তাদেরকে পুলিশ দিয়ে হ্যান্ডকাপ পরিয়ে তারপরে নিতাম জেলখানায়। তাহলে এই অসাধু ব্যবসায়ী আপনারা চোখে যদি পড়ে তাদেরকে ধরিয়ে দিবেন। আমি এই কথাটা বলবো, কারণ এরা হলো বোবা জিনিস, তাদেরকে এইসব কাজ করা ঠিক না। কারণ এটা হলো কুরবানির গরু, সবসময় সারা বছরেই তো দুই নাম্বারই কইরা ব্যস্ত আছে, কুরবানির গরুতেও দুই নাম্বারই, এটা ঠিক না। এইসব দেখে শুনে তারপরে গরু কিনবেন। আপনাদের কুরবানি যেন সুন্দর হয়, তাই আপনারা নিজে বাজারে গিয়ে সব সময় মানুষ এলাকার ভালো মুরব্বী দেখে যে গরু কিনে তাদেরকে নিয়ে ভালো করে দাম দর করে তারপরে গরু কিনে নিয়ে আসবেন। টাকা সঞ্চয় করলেও ভালো, কিন্তু ঠকে গেলে সব গেল। শেষ কথা, সঠিক গরু, সঠিক নিয়ত এবং সঠিক কুরবানি। কুরবানি আর দেরি নয়, গরু কিনতে ভয় নাই। আপনারা গরু কিনবেন, ভালো মাথা নিয়ে বাজারে যাবেন, সুস্থভাবে গরু কিনবেন, কোনো দালালের খপ্পরে পড়বেন না। যা যা বিষয়গুলা এই ভিডিওতে বললাম, এই জিনিসগুলা সব খেয়াল করবেন, ভিডিও দেখবেন, দেখার পরে এই বিষয়গুলা মাথায় নিবেন, তারপরে বাজারে যাবেন, ঠিক আছে? কারণ এটা হলো আপনার কোরবানি, ঠিক আছে? সুন্দর দেখে, মোটা তাজা দেখে, সুস্থ গরু, ল্যাংড়া কালা খোড়া এসব না। আমাদের নবী বলছে যে সুন্দর মোটা তাজা ভালো দেখে একটা গরু কিনতে, এটা কিন্তু কোরবানির পশু। ভালো গরু না কিনলে আপনার কোরবানি হবে না।
ঠিক আছে? তাই আপনাদের বলি, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন, আরও সামনে যাতে ভালো ভালো ভিডিও আনতে পারি, আপনাদেরকে দেখাইতে পারি।